নমস্কার বন্ধুরা, Rakhi Craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে নতুন একটা আইডিয়া, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে পুরনো ওড়না, পুরনো স্কার্ফ নিয়ে নিয়েছি। তোমাদের ঘরে যদি এরকম পুরনো ওড়না বা পুরনো স্কার্ফ পরে আছে, ভাবছো কী করবে, তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। খুব সুন্দর একটা আইডিয়া তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি আইডিয়াটা আজকে তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আমি এখানে স্কার্ফকে একটা মাপ মতন কেটে নিচ্ছি। তোমরা তোমাদের আন্দাজ করে কেটে নেবে। আমি এখানে ওই তিন থেকে চার ইঞ্চ করে কেটে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের আন্দাজ করে চার ইঞ্চও কেটে নিতে পারো, ছয় ইঞ্চও কেটে নিতে পারো। কাপড়টা যেরকম মোটা থাকবে তত কম ইঞ্চ কাটবে, আর যদি পাতলা থাকে তাহলে একটু বেশি মোটা কাটবে। তো এখানে ওড়নাটা আমি, এটা ওড়নাটা আমার ছিঁড়ে গেছিলো, তো আর কোনো কাজে লাগছিল না, তো ভাবলাম আজকে ওড়নাটা একটা কাজে লাগিয়ে দিই। তার সাথে সাথে আমার স্কার্ফটা কাটা হয়ে গেছে। এবার ওড়নাটা আমি কেটে নিচ্ছি, এখানে চার ইঞ্চ করে কেটে নিচ্ছি। আর আজকে বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব কাজের ভিডিও। ঘরে পড়ে থাকা পুরনো কাপড় দিয়ে আজকে সুন্দর একটা ডোরমেট তৈরি করব। সঙ্গে থাকো, নতুন একটা ডিজাইনের ডোরমেট তৈরি করব। ডোরমেটে তো অনেক রকমের ডিজাইন থাকে, আজকে একটা নতুন ডিজাইন তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের যে ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করব ভালোই লাগবে। তো চলো, তার জন্য এখানে দেখো আমি স্কার্ফের যে কাপড়টা নিয়েছি সেটা মাঝখানে ধরবো, আর এই যে দুটো যে ওড়না নিয়েছি, দুটো ওড়নাকে একসঙ্গে নিয়ে তিনটেকেই আমি একসঙ্গে নিয়ে এখানে আমি সেলাই করে নেব। তো বীজখানে যেটা থাকবে সেটা একটু মোটা নিয়ে নেব, আর সাইডে দুটো থাকবে সেটা একটু পাতলা নেব। তিনটেকে একসঙ্গে জয়েন্ট করে এখানে আমি একটা সেলাই করে নেব। তোমরা চাইলে গিটও বেঁধে নিতে পারো। আমি এখানে সেলাই করে নিচ্ছি। সেলাই করলে বেশি পাকাপোক্ত হয়ে যাবে আর কি, খুলবে না, যার জন্য আমি এখানে সেলাই করে নিচ্ছি। গিটও বেঁধে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, আমার চ্যানেলে এরকম নানা ধরনের আইডিয়া দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু দেখে আসতে পারো। আশা করছি তোমাদের আইডিয়াগুলো ভালোই লাগবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশেই থেকেও থেকো। আর যারা আমার এই ভিডিওটা দেখছো, ভালো লাগলে লাইকটা অবশ্যই দিয়ে দিও। তো দেখো বন্ধুরা, আমি এখানে মাঝখানে যেটা আমি মোটা যে কাপড়টা কেটেছিলাম সেটা মাঝখানে রেখেছি, আর যে পাতলাগুলো কেটেছি যেটা দু সাইডে রেখে দিই। তো এবার দেখো বন্ধুরা, আমি কিভাবে এটাকে বুনবো। তো প্রথমেই আমি এটাকে এই এই কাপড়ের যে টুকরোটা নিচে এটা ওপর থেকে নিয়ে ভেতর দিয়ে এইভাবে করে বের করব। দুটো ঘর বুনবো, এটা এটা আবার এই ওড়নাটা দিয়ে দুটো ঘর বুনবো। তো এইভাবে করে আমি এই কালারে দুটো ঘর বুনে নেব, তারপর ওই কালার দিয়ে দুটো ঘর বুনবো। সেমই বুনবো, দুটো দুটো করে বুনবো। দুটো করে বুনলে পরে দেখতে কিন্তু বেশ ডিজাইনটা সুন্দর লাগবে। আর দুটো কালার তোমরা নিয়ে নেবে এইভাবে। মাঝখানে কোনো বি কালার নিলে কোনো অসুবিধা নেই, মাঝখানে শাড়ির টুকরোও নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর এই যে সাইডে যে দুটো আমি নিয়েছি সেগুলো একটু কালারফুল হলে দেখতে বেশ ভালো লাগবে, ডিজাইনটাও দেখতে সুন্দর হবে আর দেখতেও বেশ ভালো লাগবে। এইভাবে করে দুটো দুটো করে আমি ঘর তুলে নেব। তো বন্ধুরা, আজকের আইডিয়াটা তোমাদের কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্টে জানাবে। যদি ভালো লাগে লাইক অবশ্যই দিয়ে দেবে, আর ভালো লাগলে একটা কমেন্ট অবশ্যই জানাও তোমাদের আজকের আইডিয়াটা কেমন লেগেছে।
খুবই সিম্পল আইডিয়া, খুবই সোজা আইডিয়া। তোমরা খুব সহজভাবে তোমরা ঘরে কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারে পারবে আর তোমরা বানিয়ে কিন্তু ইউজ করতে পারবে। তো এটা তোমরা আসনও বানিয়ে নিতে পারবে, আর চাইলে তোমরা এটা ডোরমেটও বানিয়ে নিতে পারো।
তো আমি যেগুলো বানাচ্ছি এগুলো নিজের পছন্দ মতন ইউজ করতে পারবে, এমন কিছু না যে আমি ডোরমেট বানাচ্ছি বলে তোমরাও ডোরমেট বানাবে, এমনি কিছু না। তোমরা তোমাদের পছন্দ মতন জায়গা কিন্তু এটা ইউজ করতে পারবে। খুব সুন্দর একটা আমি বানিয়ে বানাচ্ছি ডিজাইনটা। তো দুটো দুটো করে ঘর দেখো, আমি এইভাবে করে পুরোটা আমার যতটুকু প্রয়োজন দড়িটা ততটুকু আমি পুরোটা এইভাবে করে আমি বুনে নেব। দেখো আমি এখানে অনেকটা আমার বোনা হয়ে গেছে এইভাবে করে।
তারপর বন্ধুরা যেখানে শেষ হয়ে যাবে সেখানে দুটোকে একসঙ্গে নিয়ে জয়েন্ট করে নেব। তো আমি আগের ভিডিওতেও দেখিয়েছি আমার এইভাবে করে আমি সেলাই করে জয়েন্ট করি কাপড়টা। তো মাঝখানেরটা যদি শেষ হয়ে যায়, তোমাদের যদি আরও বড় দরকার হয় তো মাঝখানেরটাও তোমরা বড় সাইজ নিয়ে নিতে পারো, আর বড় বানে সেলাই করে বড় করে নিতে পারো। আর সাইডেরটাও যদি তোমাদের কম পড়ে যায় তখন ওরা ওটাও তোমরা সেলাই করে বড় করে নিতে পারো। তো মাঝখানেরটা আমি মনে করব প্রথম থেকেই যদি বড় নাও তাহলে বেশি সুবিধা হবে, আর সাইডেরগুলো কি বেশি বড় নিলে বুনতে একটু অসুবিধা হয়ে যায়, তোমাদের একটুখানি মুড়ে ইয়ে করে নিতে হবে, পেঁচিয়ে নিয়ে তারপর করতে হবে, কেন বুনতে গেলে একটুখানি বড় হলে বেশি অসুবিধা হয়ে যায়। আর মাঝখানেরটা যত বড় নেবে তত সুবিধা, কোনো অসুবিধা নেই। একদিক দিয়ে চাপা দিয়ে দিলাম এরকম, চাপা দিয়ে আরেক দিক দিয়ে আমি পা দিয়ে ধরে রেখেছি, যেহেতু বুনতে সুবিধা হয়। তো আমার এইভাবে করে পুরোটা বোনা হয়ে গেছে। এবার আমি শেষের দিকে তিনটেকে একসঙ্গে নিয়ে আমি এখানে ভালো করে সেলাই মেরে নেব। তো আমার যতটা প্রয়োজন ছিল ততটা আমি বড় বানিয়েছি, তোমরা চাইলে আরও বড় বানিয়ে নিতে পারো, আর আমার যতটুকু দরকার ছিল ততটুকুই আমি বানিয়েছি। আর বন্ধুরা যখনই তুমি তোমরা কোনো বি আসন যদি বুনতে বসো এরকমভাবে বিনুনি করে বা এরকম করে ডিজাইন করে, তো অবশ্যই সামনের দিকে একটা ভারী জিনিস চাপা দেবে, চাপা দিলে আমাদের আসন বুনতে খুব সাহায্য করে। তো এইভাবে বোনা হয়ে গেছে কমপ্লিট। এবার আমি ভালো করে সেলাই মেরে নিচ্ছি, সেলাই মেরে যেটা এক্সট্রা থাকবে সেটা কেটে নেব।
তো দেখো বন্ধুরা আমার বোনা হয়ে গেছে। তোমরা চাইলে দেখো এই কালারটাও ভেতর সাইডে নিতে পারো বা অন্য অরেঞ্জ কালারটাও ভেতর দিকে করে নিতে পারো। তো দু রকমই করা যাবে। আর তোমরা রাউন্ড শেপ পারলে রাউন্ড শেপও করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি আজকে এটা ওভাল শেপে বানাবো। রাউন্ড শেপে আগে অনেকগুলো বানিয়েছি, তো আজকে ভাবলাম এটাকে একটা ওভাল শেপে বানাবো এইভাবে করে। তোমরা চাইলে যে কালার তোমরা পছন্দ মতন ভেতর সাইডে দিতে পারো। দু রকমেরই কালার দিলে দু রকমের ডিজাইন আসবে, দুই দিকে একই রকম ডিজাইনটা দুদিক দিয়ে করলেই দেখতে সুন্দর হবে, কোনো অসুবিধা নেই। দেখো আমি এইভাবে করে এই যে বেরিয়ে রয়েছে এটাকে কেটেই নিলাম, এক্সট্রা যে কাপড় ছিল সেটাকে বাদই দিয়ে দিলাম। তারপরে এটাকে ধরে এরকমভাবে দুটোকে মিলিয়ে সেলাইটা করে নেব। আর সেলাইটা কিন্তু খুব সহজেই, আমার এক বন্ধু বলছিল যে সেলাইটা একটু দেখিয়ে দেবে, সেলাই দেখানোর কিছু নেই ভাই, একদম সিম্পলভাবে এটা দুটোকে নিয়ে তোমরা ছোট ছোট করে এরকমভাবে সেলাই, তোমাদের যারা সেলাই পারবে তারা বুঝতেই পারবে, সেলাই না পারলেও বুঝে যাবে। একটা দুটো মানে দুটোকে একসঙ্গে নিয়ে সেলাইটা মারতে হবে, একদম নর্মালি সেলাই, এটা কোনো প্যাচ গোছ কিছুই নেই, নিজের মতো নিজে সেলাই কিন্তু মেরে নিতে হবে। খুব সিম্পলভাবে দুটোকে একসঙ্গে নিয়ে সেলাই যেরকম আমরা করি নর্মাল সেলাই, সেই নর্মাল সেলাই এটা। তো এইভাবে কোনো বি পাপোশ করলে এই সেলাইটা কিন্তু করতেই হবে, নাহলে পাপোশটা জয়েন্ট করা যায় না। আর সেলাই না করলে তো ভালো করে সেলাই না করলে পাপোশটা কিন্তু খুলে যাবে, ওই জন্যে ডবল সুতো নিয়ে সেলাইটা কিন্তু করতে হবে। আমি আমার কিন্তু বলা হয় না ভিডিওতে, আমি বলি বলিনি কোনো ভিডিওতে যে ডবল ডবল সুতো নিতে হবে। আর সুতো সুতোটা যদি একটু মজবুত হয় তাহলে আরও ভালো। আর আরেকটা সুতো পাওয়া যায় লাইলনের সুতো, সেটা দিয়ে করলে আরও বেশ ভালোই হবে, সেটা কাটার কোনো ভয় নেই, মানে সুতো ছেঁড়ার কোনো ভয় নেই। তো আরেকটা সুতো পাওয়া যায়, সেটা হচ্ছে লাইলনের সুতো বলে সেটাকে, সেটা দিলে একদমই সুতোটা মানে আসনটা আসনে কাপড় ছিঁড়ে যেতে পারে, মানে সুতোটা ছেঁড়ে না আর কি, সুতোটা খুব মজবুত থাকে সেটা। তো সেটা দিয়েও তোমরা কিন্তু সেলাই করে নিতে হবে। সেটা কিন্তু সেলাইয়ের দোকানে যেখানে সুতো পাওয়া যায় সেখানে কিন্তু এটাও পাওয়া যাবে। তো দেখো বন্ধুরা আমার এখানে এখানে আমি তোমাদের বানিয়ে দেখালাম, এই দেখো কত সুন্দর একটা ডিজাইন কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এরকম দুটো কালারে কিন্তু অবশ্য বানাবে, বানালে এই ডিজাইনটা দুটো কালার না বানালে ডিজাইনটা কিন্তু একেবারে বোঝা যাবে না। দুটো কালারে বানিয়েছি বলে ডিজাইনটা বোঝা গেছে, আমার একটু কম পড়ে গেছে, আর একটু দিলে পরে আরও বেশি বড় সড়ো হতো। তো যাক, আমার যতটুকু দরকার আমার হয়ে গেছে, আমার কাজে এটাই অনেক কাজে লেগে যাবে। তো বন্ধুরা আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক অবশ্য দেবে। আবার নতুন একটা আইডিয়া নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে, আর আশা করছি নতুন নতুন আইডিয়া তোমাদের ভালোই লাগবে। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।